দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা নমস্কার। আবার আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। যা যা, আজকে আমি কি কি রান্না বাড়ি করি আপনারা দেখেন। তেল দিয়ে নিলাম। যাই দেখি আমার গরু ডিগার ডিগদার দেওয়ান লাগবে, রান্না শেষ করে এসে না যাইতাম।
কি মাছ রান্না করবা?
হলুদ দিলাম,
ট্যাংরা মাছ।
গুঙ্গে মাছ। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। আজকে আমার জামাই বাড়িতে নাই, তো আমার গরু দিয়ে আমার নিজেরই দেখন লাগবো। আমি রান্না বাড়ি শেষ করে তারপরে গরুর দল দেয়।
কোথায় গেছে?
বাবা গেছে একটু বাজারও গেছে। আমার গরু দিয়ে করে সাইডে গেছে ঘাসের অভাবে, ঘাস নাই।
আইবো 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 আর পরে করে নিয়ে গেছে দেখা যাচ্ছে কিন্তু
একটু হালকা তো লাড়াচাড়া দেন।
আমি হুরি করে খাইতাম, হুরি দেন মা তো করে নিয়ে উঠিয়ে কথা হুরি দেন করে খাইতাম।
আমার মাছ প্রায় টানাল হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে মাছগুলো আমি নামায় নিয়ে এই যে গুঙ্গে মাছ দিয়ে আর এই যে মিষ্টি কুমড়া দিয়ে আমি রান্না বাড়ি করবো, কারণ অন্য কোনো সবজি নাই। এই মিষ্টি কুমড়া একটা গাছ হয়েছে, এটা নিয়ে এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে আর এই যে গুঙ্গা মাছ দিয়ে রান্না বাড়ি করবো। আমি কেমনভাবে রান্না বাড়ি করি আপনারা কিন্তু দেখবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখতে ভুলবেন না। আর আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি আমাকে এইভাবে সাহায্য করবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আমি যা যা রান্নাবাড়ি করি, যা কিছু করি সবই আপনারা দেখবেন, কিন্তু দেখতে ভুলবেন না। এই যে আমার মাছ টানালেছে, আমি আস্তে আস্তে নামায় নিতেছি। আমি তো বেশি কিছু জোগাইতে পারি না আর বেশি কিছু দেখাইতে পারি না, কারণ হলো আমি যা জোগাই তাই দেখাই। এই দুই মাসটিও আমার ফ্রিজও আছে, এই ফ্রিজ থেকে এনে এনে দু একদিন পরে পরেই দুলা করে মাছ রান্না বাড়ি করি। আর আমার খেতে এই বছর কোনো সবজি উৎপাদন করতে পারছি না, কারণ হইলো বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে। এই যে তেল দিলাম,
পেঁয়াজ।
এদিকে আমি আপনাদের রান্নাবাড়ি যে দেখাই, আমি কেমনভাবে দেখাই, আমার কয়েকদিন পরে তো বৃষ্টির দিন আইসা পারতেছে। এখন তো
এটা পরে, এখন এটা এখন চিন্তা করো না।
এখন তো মানে বৃষ্টি না হওয়াতে বাইরে রান্নাবাড়ি করে দেখাইতে পারতেছি না। আর কয়েকদিন পরে তো যখন বৃষ্টি হইব তখন তো আর এই চুলার মধ্যে রান্নাবাড়ি করা যেত না, তখন তো আমার আবার ঘরের ভিতরে রান্নাবাড়ি করতে হইব। আপনারা আমি কেমনভাবে রান্নাবাড়ি করে দেখাবো এটাই আমি অনেক চিন্তা করতেছি। যে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিতেছি, বৃষ্টির অভাবে আমি খেত ডাটাও হালতা ডেঙ্গাও হালতারলাম না। ওই ভেন্ডি কয় আমরা, এটা আমাদের দেশে কয় এটা ইয়ে ঢেঁড়স, এটাও হালতারলাম না। শাক শাক নালিয়া এটিও হালতারলাম না, কি খাইয়াম। কিন্তু এখন আমি আস্তে আস্তে যে মরিচ, ধনিয়া, লবণ সব দিয়ে দিতেছে। রান্না রে আবু আজকা তো আর কোনো জোগাড় দিই না আমি, এটা একটা তরকারি নাকি তা
হুম,
তোর মেজদা তো খাইব, নাহলে নাহলে বেগুন ইয়ে করে লাই, বেগুন ভাজা করে লাই।
করে লাও, করে লাও,
হ্যাঁ বেগুন ভাজা তোর মেজদা তো খাইব।
করে লাও।
গরু দিয়ে ইয়ে করতেছে, গরু দিয়ে দিয়ে টাঙ্গা। তুই তো সকালে একটা আতা হাতা আরম্ভ করছিস, নাহলে আমি গরু বাছুর দিয়ে আমি রান্নাটা বসা বয় তারলাম না,
খাও কিছু এটা।
কিছু হইতো না। গরু দিয়ে বেল হইতাছে না, নয়টা দশটা বাজ যাচ্ছে, গরু দিয়ে আমি কোনো সময় দিয়া
তা বাবা কই গেছে মেজরে? কয়টা গরু হন?
কষাইল মজাইল সব হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এই জল দিয়ে দিলাম। ওটা একটু মাটি দিছি, দেওয়াইছি দুইটা মানুষ লইয়া। অন্যান্য বর্ষাকালে পানি উঠতে সমস্যা। এখন আমি চুলাটা গেছে গা মাটির নিচে হয়ে
মাগো এখন আমরা কয়টা গরু?
দুইটা গাই বাছুরি
আগে আছেন কয়টা?
আগে তো তিনটাই, তিনটা হয়েছে হাঁসটা।
এখন এসে চারটা। আর একটা কই না মা,
আর আমি আমার ছেলের কথা বলছিলেন, আমার ছেলে বাড়িতে থাকে না, ওই অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছে। তা আমার ছেলে বাড়িতে আসলে পরে তারপরে আপনারা দেখাইব না। আমার ছেলে এখন বাড়িতে নাই,
কোথায় গেছে? কোথা থেকে পড়াশোনা করতেছে?
তার মামার বাড়ির থেকে। তার মামার বাড়ির থেকে যখন আসে তখন আমি আপনারা দেখাবো, আপনারা দেখবেন। এখন সে পড়াশোনায় ব্যস্ত আছে, যার কারণে বাড়িতে আসে না, আপনারা দেখাইতে পারতেছি না আমার ছেলেকে। আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন আমার ছেলে যাতে ভালো রেজাল্ট করতে পারে, যে সে যাতে প্রতিষ্ঠিত হইতে পারে। অনার্স সেকেন্ড ইয়ার পড়াশোনা করতেছে, কমার্স নিয়ে পড়াশোনা করতেছে।
কমার্স।
হুম, মেয়ে এবছর ক্লাস ফাইভে আর ছেলে অনার্স সেকেন্ড ইয়ার।
সময় সবাই আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন আমরা যাতে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারি এবং প্রতিষ্ঠিত হতে পারি।
তরকারি জাল উঠে গেছে, এখন আমি যে আস্তে আস্তে আমার তামাল মাছ দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়া দিয়ে দিই। এখন এই যে আমি পেঁয়াজ বাটা আর জিরা বাটা একসাথে দিয়ে দিতেছি।
আমাদের মা বাবা আমাদের অনেক কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলে অনেক পরিশ্রম করে আমাদের পড়ালেখা করাচ্ছে। নিজের পায়ে যেন আমরা দাঁড়াতে পারি, প্রতিষ্ঠিত হতে পারি। মা বাবা আশীর্বাদ হলো বড় আশীর্বাদ।
এই যে এখন আমি একটু হালকা ডাকিয়ে দিই, তরকারিটা ওই জাল উঠে গেছে, জাল ডাইলেই আমার তরকারি হয়ে যাবে। আমি সাথে করা লাগবো বেগুনের ইয়ে শুকনা মাছ দেয়, বেগুন দিয়ে ভাজি করে লাগে, ভালো লাগে, রুচি লাগে। আমি গরু দিয়ে আবার দিইতাম কোন সময় রে।
মাইয়া গো, এটা কেলা গো? শুনটুরা নাকি তা আমরা দে? ও ভাইয়া গো, মাইয়া গো, কি করে গো? আমাদের সোনা মনিটা তা হচ্ছে কি আমাদের বড় বাবু, তাই না গো? হে মাইয়া, সে সুন্দর।
লু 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 আদর করি আদর করি।
আমি আস্তে আস্তে তরকারি আমি লামায় নিতে।
তরকারিটা পুরো ঘ্রাণ বাইছে, পুরো স্বাদ হইব না খাইতে। এটা কি ফুরি
এটি শুকনো মাছ দিয়ে আর এই যে বেগুন দিয়ে ভাজি করবো। তরকারি আর অন্য কিছু বাইজ করতে পারলাম না, এখন তাড়াতাড়ি ওইটা বেগুন দিয়ে আর এই যে শুকনো মাছ দিয়ে ভাজি দিলাম। তারপরে এই যে তেল দিলাম। আজকে আমি বেগুন কাটটা তারপরে ধুইতাছি, আর দিন তো কাটার আগে ধুয়ে নিই। একটু ভাজা হইলো। এই যে আমার রসুনটা হালকা হালকা একটু ভাজা হইল। এই যে আমাকে যে রসুনটার মাঝে তেলটার মাঝে দিয়ে দিতে একটু ভাজা হয়ে গেছে হালকা। এখন আমি আস্তে আস্তে বেগুন দিয়ে দিতে আর দেন বেগুন
লাগবো?
দিয়ে দিলাম কম বাজে একবারে। এখন মরিচ, হলুদ, কাঁচা মরিচ আর মরিচ হলুদ লবণ একসাথে দিয়ে ডাকিয়ে দিলাম, তুই আমার ভাজা হয়ে যাবে। সিদ্ধ হইলে লাড়া চাড়া দিয়ে তারপরে আমি নামাই নিয়ে।